এই যে চলে এসেছে আমাদের গাড়ি। একটু উপরে উঠলাম না। তো সুন্দর একটা জার্নি শেষে চলে আসলাম সাদিয়া মার্কেটে। ভিতরে প্রবেশ করতেই এরকম দৃশ্য, বসার জায়গা আছে, খাবার জায়গা আছে, সুন্দর স্পেস, পরিষ্কার পরিচ্ছন্ন।
যে পাশে যে দোকানগুলোতে সব কিছুই পাওয়া যায় মোটামুটি, কিন্তু দাম অনেক বেশি। আমাদের বাংলাদেশের তুলনায় দাম অনেক বেশি।
এটা প্রাইস কত? Nineteen dollar, nineteen point nineteen, almost twenty dollars.
প্রায় দুই হাজার বাইশশো টাকার জুতা, যার দাম বাংলাদেশে ছয় থেকে আটশো টাকা।
Five is one rupee. সব ধরনের সবজি আছে, সব সবজি, কুমড়া। এটা কি জালি নাকি লাউ?
লাও লাও।
হুম, রুই মাছ না? শুটকি, ইলিশ। কোনটা একটা আশি পয়সা? এটা কমই, হ্যাঁ তো চাইছে দুই টাকা।
তখনও রোদ পুরোপুরি পড়েনি, আর যার জন্য লোকজনের সমাগম এখনো হয়নি। সন্ধ্যার দিকে লোকজন আরও আসতে থাকবে। চারপাশে বসার ব্যবস্থা আছে, স্মোকিং জোন আছে, গল্প করার জায়গা আছে, ওইদিকে খেলার মাঠ আছে। ওই যে সব জায়গায় বসার জায়গা আছে, দুইজন, চারজন, আটজন, বারো জন, ছোট বড় সব ধরনের টেবিল আছে এখানে। তো এই যে আমরা এখানে বসে কতক্ষণ আড্ডা দিচ্ছিলাম।
একটা জুস বার এবং বাংলা জুস বার, যে কাজ করছে ছেলেটা সেও বাংলাদেশি। এখানে অধিকাংশ ফ্রুট জুস পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা ঝালমুড়ির দোকান বলা যাবে। ঝালমুড়ি, ছোলা, আলুর চপ, পেঁয়াজু, এই ধরনের মুখরোচক খাবার এখানে পাওয়া যায়। এদিকে বসার জায়গা আছে, ওইখান থেকে খাবার কিনে নিয়ে এসে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। তবে ফলের দামও এখানে নিতান্তই কম নয়। একটা ডাবের দাম হচ্ছে আড়াই ডলার, এত আম তারপরে তিন ডলার। আর এগুলো হচ্ছে মুখরোচক খাবার, ফাস্ট ফুড, ফাস্ট ফুডের দোকান, সবই এক্সপেন্সিভ। একটা সিঙ্গারা এক ডলার। তো মোটামুটি শেষ বিকেলে একটা ভালো সময় কাটলো। এখন আবার ফেরত যাওয়ার পালা। এখন বাজে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। তো আমরা আবার আমার আমাদের ডরমেটরিতে ফিরে যাচ্ছি। সৌভাগ্যক্রমে এবং ওই একই বাসের ড্রাইভারের সাথে দেখা হলো এবং পরে জানতে পারলাম ওই একটা বাসই রাউন্ডলি ঘুরতে থাকে আমাদের ডরমেটরি থেকে এই সাদিয়া মার্কেট পর্যন্ত।
এইদিকে বড় মার্কেটে যাবে ছোট লোকের এই একই মোশন ক্যামেরা, মোশন ক্যামেরা দাম
বিশ মিনিট পরে পরে সে একবার যাত্রী নিয়ে আসে এবং আবার নামায় দিয়ে আসে ওইখানে, এইভাবে চলতে থাকে।
হ্যাঁ বুঝা
তো মোটামুটি ক্লান্ত ঘোরাঘুরি করে,
হ্যাঁ, এটা তো
তো এখন বাসায় যাবো, রেস্ট করব।
হ্যাঁ, নজরে তো আরো লাগবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
কোন কি তাইলে এটা তো আলাপ করলাম, দেখলাম না, এই লেগে তো জানতে পারলাম। আলাপ করলাম, দেখলাম।
আমরা কই যে এক হাজার পঞ্চাশ না, রোমানটা ডাইরেক্ট আলাদা।
রোমান রোমান সংখ্যা রোমান সংখ্যা
রোমান যেমন আপনি একের লগে বি দিলে ওই,
সামনে একশো দশ, একশোর পিছনে একশো একের মধ্যে দিলে নয়।
হুম, আর এটা কোয়ার ভাষাটা এমন আর কি।
কিছু নাই।
পরে হালকা পাতলা আমি শিখে লাইছিলাম যে নিহাও কেমন আছো, নিহাও মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো। কথাবার্তা শেষ, পরে মাথা ঝুঁকে যে শেষ, thank you thank you.
যারা যারা দক্ষিণ কোরিয়া যাওয়ার লেগে শিখছে পার হয়েছিলে
আরে গো চেষ্টা করছিলাম কয়দিন এমনি সেন্টারে না ভর্তি, আমার দুই ফ্রেন্ড ভর্তি ছিল মানসুর আর উৎপল।
শিক্ষা কত করে হ্যাঁ দিলাম, হ্যাঁ না আবার
আমার বন্ধু কাছে বহুত কষ্ট করছে জীবনে।
যাইতার লেগে নিল
দেড় লাখ টাকা কামায়, দুই লাখ তিরিশ হাজার টাকা কামায়।
সরকারি ভয়েসের মাধ্যমে করলে।
আর এর সামনে আর যাওয়া যায় না, আমরা যেতে পারি না, না এর সামনে আর যাওয়া যায় না।
আগের ওষুধগুলো নর্মালি খাওয়া হতো।
ও এবার দি ভরপুর।
খারাপ হয়ে আছে।